আমাদের বাইতুল বাজারে অরুণ কুমার রায় ওনার একটা মিষ্টির দোকান আছে ওইখানে কে বা কাহারা দুষ্কৃতিকারীরা ওর দোকান থেকে কিছু জিনিসপত্র চুরি করেছেন এটা অভিযোগ আমরা সকালবেলা পাই অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কৈলাসহর থানার সাব ইন্সপেক্টর উজ্জ্বল আর এএসআই নিহার চিসিমবাবুর নেতৃত্বে পুলিশ বাহিনী সকাল থেকেই তদন্তে নামেন এবং ঠিক বারো ঘন্টার মাধ্যমে বারো ঘন্টার মধ্যেই আমরা কেসটা ডিটেক্ট করতে পেরেছি এই ঘটনার সঙ্গে যুক্ত কালীপুরের একজন নাম হচ্ছে দুষ্কৃতিকারী অঞ্জন দাস তাকে আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করেছি তার কাছ থেকে চুরি যাওয়া ক্যাশ কিছু টাকা আরও অন্যান্য দোকান সামগ্রী আমরা রিকভারি করেছি এবং যে অস্ত্রের সাহায্যে সে দোকানে ভুক্ত সেটাও আমরা সিজ করেছি ওর বাড়ি থেকে আমরা আমরা পেয়েছি এখন আমাদের ওই কমপ্লেনের অরুণ কুমার রয় পাইতুল বাজার উনার অভিযোগ মূলে আমরা কৈলাসর থানাতে একটা কেস রেজিস্টার করেছি যার নাম্বার ফোরটি থ্রি বাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর আন্ডার সেকশন ফোর ফিফটি সেভেন থ্রি থার্টি ফোর আইপিসি মানে আরও কিছু দুষ্কৃতি থাকার সম্ভাবনা আছে এই ঘটনার সাথে আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি কালকে তাকে কোর্টে তোলা হবে আর যদি আমরা ফার্দার কোনো ক্লু আমরা চেষ্টা করছি পাই তাহলে অন্যদেরকেও যারা এই এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকেও আমরা অতি সত্য গ্রেপ্তার করছি প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি সেজন্যাজি মানে স্বীকার করেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে ঘটনার প্রাথমিকভাবে সে স্বীকার করেনি কিন্তু পরবর্তী সময় আমাদের যে ইন্টারোগেশন টিম তার সামনে সে স্বীকার করেছে এবং সেই বলেছে তার ঘরের মধ্যে জিনিসপত্রগুলো আছে এবং অ্যাকর্ডিংলি আমরা তার কথা মতো তার ঘরে আমরা সার্চ করেছি কালীপুরে সে একটা ভাড়া বাড়িতে থাকে এবং অন্যান্য যে বাড়ির যে যারা আছে তারা সবাই তার যে সন্দেহজনক গতিবিধি সেই সম্বন্ধে আমাদেরকে অবহিত করেছে এই সমস্ত ঘটনা আমরা পাইতুল বাজারের আমাদের ব্যবসায়ীবৃন্দ যারা এসেছিলেন তাদেরকে আমরা অবহিত করেছি তারাও মোটামুটি এই ঘটনা শুনে তারাও মোটামুটি মানে প্লিজ Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.